Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আরেকটি বিষয় আমি আপনাদের কাছে পেশ করব, সেটা হচ্ছে কোরবানির পশু সংক্রান্ত। এটা এই জন্য বলতেছি, অনেকগুলো ভিডিও ক্লিপ দেখলাম, কিছু ভাই কোরবানির পশু কিনে নিয়ে যাচ্ছেন, এমন এমন পশু নিয়ে যাচ্ছেন, সুবহানাল্লাহ, তারা কি কুরবানি দেবে? তারা কি আসলে কোনো আলেমদের সাথে ডিসকাস করে পশু কিনে, নাকি সমাজকে দেখানো বা সমাজের উপরে ভিত্তি করে করে? সামর্থ্য না থাকলে আপনাকে তো গরু কিনতে বলে নাই ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দা তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কাজ করো। এমন এমন পশু নিয়ে যাচ্ছে যেগুলো কুরবানি জায়েজ নেই। একটা স্পষ্ট হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনার কাছে পেশ করে দেবে, এটা একটা মূলনীতি হিসেবে আপনাকে গ্রহণ করতে হবে। যারা কিনেন নাই পশু তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাযবাহু, তোমরা জবাহ করবা না, ইল্লা মুসিন্নাতান। দুই বছর গরুর ক্ষেত্রে দুই বছর মানে দুই দাঁত বেরিয়েছে এমন পশু যদি না হয় তাহলে সেই পশুকে তোমরা কোরবানি করবে না। ইল্লা আই ইয়াসুর আলাইকুম, যদি সেটা পেতে তোমাদের কষ্ট হয়, ফাতাসবাহু, তাহলে তোমরা জবাহ করবে এমন পশু, জাযাআন মিনাদ-দান, তাহলে মেষ বা দুম্বা টাইপের যেগুলো ওই প্রজাতির যেটা ভেড়া, এটার ছয় মাসের উপরের বাচ্চা ছয় মাস হয়ে গেছে, তারপরের ছয় সাত আট নয় দশ এক বছরের যেই কোনো বয়সের একটা দুম্বা যেটা ভেড়া, এই এই প্রাণীর কোরবানি করা যাবে। কিন্তু বকরির প্রজাতির এক বছর পূর্ণ না হলে, দুই দাঁত না বেরোলে আপনি সেটা কোরবানি করতে পারেন না। তা মুসিন্না বলা হয় যেটা সামনের দুই দাঁত, দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দুইটা দাঁত গজাবে, গরু হোক, ওট হোক, বকরি হোক, সেই জন্য মুসিন্না বলা হয়েছে। তো যেই গরুর বয়স দুই বছর হয় নাই, এই এই ধরনের কোনো গরু কোরবানির জন্য জায়েজ হবে না। লা তাসবাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরেকটা বলা আসছে, আরেকটা শব্দ আসছে লা তুজজিউ, এরকম শব্দ আসছে। আর দ্বিতীয়ত চারটা যে রোগের কথা স্পষ্ট আছে, যে খোরা, তারপরে হচ্ছে রুগ্ন, তারপরে আসছে অন্ধ, কানা, এবং এত বয়স্ক যে উঠে দাঁড়াতে পারে না, হাড় হাড্ডি ভেসে গেছে, এই পশুগুলো কোরবানির জন্য খরিদ করাটা আপনাদের জন্য জায়েজ নয়, কোনো মুসলমানদের জন্য জায়েজ নয়। এই কথাটাকে মাথায় রেখে পশু কেনার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।